আমার নানি খুব অসুস্থ, হঠাৎ করে জবান বন্ধ হয়ে গেছে। আমার দুই মামা বিদেশ সৌদি আরব থাকেন, দুই মামা ফ্লাইটে করে আগামীকাল আসতেছেন। আমার নানি হয়তো আর বাঁচবে না। আল্লাহ যেন যদি নাই বাঁচে, আল্লাহ যেন ইমানের সাথে যেন খাতেমা বিল খাইর করেন। আপ সবাই দোয়া করুন আমার নানির জন্য। দোয়া চেয়ে গেলাম। আমি এখান থেকে গিয়ে আমার নানিকে একটু দেখতে যাব। আমার নানির জন্য, আমার নানা আমার নানা আমি দুনিয়াতে দুনিয়াতে আসার আগে আমার নানা কবরে চলে গেছেন। আমার নানার জন্য আমি দোয়া চাই। আমার দাদাও চলে গেছেন কবরে। আমার দাদিও খুব অসুস্থ, আল্লাহ যেন সবাইকে সুস্থ দান করেন। এই মাদ্রাসার জন্য আমরা দোয়া করবো। আল্লাহ।
আল্লাহ সামনে আসছে লাইলাতুন নিসফি মিন শাবান, এই শবে বরাত আমাদেরকে তুমি তৌফিক দান করো, শবে বরাত আমাদেরকে দান করো, শবে বরাতের ইবাদত করার তৌফিক তুমি আমাদেরকে দান করো। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রমজানের প্রস্তুতি আমাদেরকে নেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ যা চাইলাম তাও দান করো, যা চাই না আমাদের দরকার তুমি তাও দান করো। আল্লাহ অনেকে অসুস্থ দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ তুমি প্রত্যেককে শিফা দান করো। আল্লাহ আমার নানিও মারাত্মক অসুস্থ হয়ে গেছে, আল্লাহ আমাকে বড় আদর করতো। আল্লাহ রব্বুল আলামিন আমার নানি আল্লাহ কথা বন্ধ হয়ে গেছে, আমার নানি আর হয়তো বাঁচবে না। আল্লাহ হায়াত থাকলে শিফা দান করো, হায়াত না থাকলে তুমি ইমানের সাথে খাতেমা বিল খায়ের করো। আল্লাহ রব্বুল আলামিন অনেকেই দোয়া চেয়ে, অনেকের আব্বা আম্মা চলে গেছে, অনেকেই দান করলো। আল্লাহ যারা যে কারণে দান করলো প্রত্যেকের দানগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রব্বুল আলামিন যা চাইলাম তাও দান করো, যা চাই না আমাদের দরকার তুমি তাও দান করো। আল্লাহ রব্বুল আলামিন আখিরি ফরিয়াদ জানি না কার জন্য মালাকুল মাউত আজরাইল দাঁড়ায় গেছে। আল্লাহ জানি না কার জন্য ইতিমধ্যে বাজারে কাফনের কাপড় চলে আসছে। আল্লাহ রব্বুল আলামিন জানি না আজকের মুনাজাত কার জন্য জীবনের শেষ মুনাজাত। আল্লাহ জীবনের শেষ মুনাজাত মনে করে মুনাজাত করতেছি। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের প্রতি তুমি খুশি হয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর সময় যখন হয়ে যাবে, অন্ধকার কবর যেদিন চলে যাব, আল্লাহ মালাকুল মউত আজরাইল যেদিন চলে আসবে, শেষ নিঃশ্বাস যেদিন ত্যাগ করব, ইমানের সাথে অটল আর অবিচল আমাদেরকে রেখে প্রত্যেকের জবানে আল্লাহ তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।